শুভ সন্ধ্যা, welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। আজ চলে এসছে শ্রী শ্রী লোকনাথ বাবার মহাপ্রয়াণ দিবস। আজ 2রা জুন 2024 সালে কামালদা চলে এসছে ব্যানার্জিপাড়া, 46 ব্যানার্জিপাড়া রোড, বেহালা থানা থেকে জাস্ট 5 মিনিট হাঁটলেই 46 মানে 46 নম্বর ব্যানার্জিপাড়া রোডে ঠিক 20 থেকে 21 বছরের একটি মন্দির, আপনাদের লোকনাথ বাবার মন্দির দেখাবো। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বড়রা ভালো লাগবে। আজ মা বাবার মহাপ্রয়াণ দিবস, ধুমধামভাবে সকাল থেকে পুজো হচ্ছে, এই মুহূর্তে আরতি হবে। আমি আপনাদের সামনে কিছুটা ছবি আপনাদের ভিডিও তুলে দেখাবো। রোড 46 নম্বর রোডে আমরা রয়েছি লোকনাথ বাবার মন্দিরে, যেটা 20 বছর 21 বছর ধরে এই মন্দিরে পুজো চলে আসছে। সেই মন্দিরে ঢুকলাম, একদম বাড়ির সাথে 46 নম্বর ব্যানার্জিপাড়া রোড।
বলছে যাওয়ার আগে বলছে কি, কি যাওয়ার আগে বলছে কি, তুমি যদি ভুলে যাও তাহলে বাবা এসে।
লোকনাথ বাবার মহাপ্রয়াণ দিবসে কামালদা চলে এসছে ব্যানার্জি পাড়াতে। 21 বছর ধরে পুজো করে আসছেন এনারা ধুমধামভাবে, খুব জাগ্রত। এবং আজকে মহাপ্রয়াণ দিবস দেখতেই পাচ্ছেন, সেই বাবার জন্য বিছানা ওখানে করা আছে। এত সুন্দর এরা বাড়ির সাথে এই মন্দিরটা করেছেন। ব্যানার্জি পাড়ার নাম করা এই মন্দির আপনাদেরকে তুলে, হ্যাঁ, লোকনাথ বাবার মন্দির
লোকনাথ বাবা মন্দির 2003।
2003-এ এটা স্থাপিত হয়।
বাহ।
এটা দুপাশ থেকে রাস্তাটা করা আছে, দুপাশ থেকে এরা একটা বড় জায়গার মধ্যে এরা করেছে। দারুণ লাগছে লোকনাথ বাবার এই মন্দিরটা।
আমার কাকু লেট বিশ্বনাথ ব্যানার্জি আর ওনার মিসেস লেট চুমা ব্যানার্জি,
ওনারা দুজন বড় লোক গমন করেছেন।
হ্যাঁ, পরলোক।
ওনাদের ছেলে জয় ব্যানার্জি এখন পরিচালনার ভার নিয়েছেন,
হ্যাঁ, উনি আছেন জয় ব্যানার্জি, ওনার ছেলে, আর ওনার মিসেস পুতুল ব্যানার্জি।
পুতুল ভাই দুজনেই দেখভাল করছেন।
আর ওনার বিশ্বনাথ ব্যানার্জি ওনার বোন আছে, যে পিসিমা যে আছে, মুকুন্দ সাহা।
আর আপনার নামটা? মুকুন্দ শাহ, আপনি ওদের ভাইপো হন।
হ্যাঁ ভাই,
খুব ভালো লাগলো।
তো উনি আমার কাকা। তো
উনি এটা স্থাপিত করেছিল।
উনি মানে ওনার মিসেস আমার কাকিমা ঝুমা ব্যানার্জি, তো ওনারা দুজন মিলে এই মন্দিরটা স্থাপিত করেছেন 2003-এ।
21 বছর ধরে চলছে।
হ্যাঁ, 21 বছর থেকে চলছে। আর ওনারা দুজনই ভগবত ধাম ফিরে গেছেন, কাকিমা আর আমার কাকা দুজনই। তো ওনার ছেলে এখন আমার দাদা জয় ব্যানার্জি আর ওনার মিসেস পুতুল ব্যানার্জি এই এখন অনুষ্ঠানটা
এই মন্দিরটা পরিচালনা করছে।
পরিচালনা করছে ধুমধাম থেকে। আজকে আপনি দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ এসছে, এসে দর্শন করেছে, এখানে যজ্ঞ হয়েছে, হবন হয়েছে, এখানে বড় করে সব সকাল থেকেই চলছে।
আচ্ছা, সকাল থেকেই খাওয়া দাওয়া মানে ভোগ বিতরণ, এরপর এখন আরতি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভোগ বিতরণ চলছে, আরতি হয়।
আপনি আপনার কাকা হন উনি।
হ্যাঁ, উনি আমার
কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে আপনার নামটা?
মুকুন্দ সাহা।
মুকুন্দ মুকুন্দ সাহাবাবুকে অনেক অনেক শুভেচ্ছা রইল।
সাহা।
কামাল কলকাতা দেখতে থাকুন।
মন্দিরটা 2003 সালে স্থাপিত হয়।
আচ্ছা।
হ্যাঁ, এর অবদান হচ্ছে আমার জয়ের বউয়ের, হ্যাঁ বাবার তো ছিলই, বাবার বউ মিলে এটা মানে প্রচণ্ডভাবে পরিশ্রম করেছে।
বাবা। আচ্ছা,
এখন
আমি একটা কথা বলি, 46 নম্বর ব্যানার্জিপাড়া রোডটা কার নামে? ওর বাবার নামে।
দাদুর নামে ছিল, দাদু জীবন কৃষ্ণ বন্দ্যোপাধ্যায়।
দাদু কি নাম ছিলেন? আচ্ছা।
হ্যাঁ, আর যথেষ্ট ভালো লোক ছিল, পাড়ার দুর্গাপুজো হতো, উনি মানে ধনুচি নাচতেন, আজও সেই নাচ আমাদের মনে আছে, যে বাচ্চা ছেলেদের মতো আমরাও নাচতাম, উনিও নাচতেন,
হুম হুম তারপরে ওনার ছেলের বউ এইটাকে
মানে ভালোভাবে প্রতিষ্ঠা করেছিল, খুব সুন্দর লোক খায়।
প্রতিষ্ঠা করেছে। হুম।
হ্যাঁ, আমি সত্যি কথা বলতে এবারে খুবই আমি মাস 3-4 বছর খুবই অসুস্থ। আর ওই পিসি, ওর এই পিসির অবদান সবচেয়ে বেশি, প্রতিদিন ঝাড় দেয়, পরিষ্কার করে, সমস্ত এই ব্যাপার।
আচ্ছা,
যদিও জয়েরও খুব অবদান আছে, জয়ও পুজো টুজো করে, পুরোহিত আছে, হ্যাঁ, ওদের ফ্যামিলিরও অবদান।
আপনার নামটা বলুন।
আমার নাম সমীর কুমার চট্টোপাধ্যায়।
অনেক অনেক শুভেচ্ছা রইল। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। এরপর আরতি শুরু হবে। বিশাল একটা বড় দালানের মধ্যে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। দেখি এই মন্দিরে অনেকেই পুজো দিতে আসছে।
তুমি এই ফ্যামিলির কে হও?
আমি হলাম এই যে আমার ভাই বিশ্বনাথ ব্যানার্জি, ওরও আমি বোন।
হ্যাঁ, আচ্ছা, তোমার নাম?
আমার নাম হলো কনু বলে ডাকে সবাই।
অনু, কনু, কনু, কনু পিসি।
কনু, কনু, হ্যাঁ।
তুমি সব দেখভাল করছো এখানে এখন?
না না না, সবাই আছে। আমি অনেক দূরে থাকতাম, তারপরে এসছি পরে আমার ভাই আটকে দিল, বলে মেসি তোর আর যেতে হবে না।
আচ্ছা
ও আমার চেয়ে 6 বছরের ছোট।
আচ্ছা,
এই যে আটকে গেলাম না, আর পারছি না।
আর যেতে পারছো না।
ও 6 মাস পরে চলে গেল।
ও দিদি, এখানটায় পুজো দিতে আসো?
হ্যাঁ হ্যাঁ দাদা, প্রত্যেক বছরই দিই।
কি নাম তোমার?
হ্যাঁ, গোপা।
মানে কোথায় থাকা হয়?
আমাদের এই তো এই দুটো বাড়ি আগে।
ব্যানার্জি পাড়া,
আমরা পাড়ারই, সব পাড়ারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাড়ারই আমরা।
পাড়ারই।
হ্যাঁ,
তা এই পুজোটা, এই যে লোকনাথ বাবাজি, এটা খুব জাগ্রত তো।
একদমই তাই, সবাই তো মানে আমরা খুব মানি সত্যি কথা।
আমরা সেটাই জানি। হ্যাঁ,
আপনি কতদিন এখানে পুজো দিচ্ছেন?
আমি এখানে তাও কত বছর, প্রায় 10 বছর হয়ে গেল।
এটা 21 বছরের পুরনো মন্দির, 21 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমরা দেখছি অনেক আরো আগে থেকে, কারণ আমি তখন এ পাড়ায় থাকতাম না, এখানে আসার পরে যে এখানে এ করলাম, পুজো দিতে আসতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর তার আগে আমি দেখতাম যে এখানে মানে লোকজন খাওয়া দাওয়া হতো, এই গলি দিয়ে পার হয়ে যেতাম তো অনেক লোক, প্রচুর লোকজন খেত তখন সেই সময়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভিড় হতো। আজকে সকালে কি হয়েছে?
সকালে তো আমি তো
ভোগ খাওয়া দাওয়া হয়েছে, এখন তো মনে হয় আরতি হবে।
মনে হয় সন্ধ্যাবেলা আরতি হয়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি নাম তোমার? নাম কি?
কণিকা।
এখানেই থাকা হয় পাশাপাশি?
হ্যাঁ, ওই তো পাশাপাশি সব বাড়ি। হ্যাঁ,
ওই পুতুল আমাদের বন্ধু আর কি।
ও ও পুতুল মানে জয়দার যে ওয়াইফ,
পুতুল আমাদের বন্ধু তো। হ্যাঁ হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উনি এখন পরিচালনার মধ্যে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পুজোটা আন্তরিকভাবে করা হয়।
একদম।
হ্যাঁ,
আর এখানে এসে কি মোটামুটি তোমাদের কি মনে হয়, মনটা শান্তি হয়ে যায়?
খুব ভালো লাগে, খুব আনন্দ হয় আমাদের।
কি চাও?
তারপরে আমরা খাওয়া দাওয়া করি। এবছর হয়তো ও বাড়িতে বাড়িতে প্রসাদ দিয়েছে, আর অন্যান্য বার তো আমরা এখানে বসে খেয়ে যাই একদম।
সেটাই, আমরা এসেই খাই।
আর খুব গল্প আড্ডা।
এটা একটা বেশ পারিবারিক পুজো
হ্যাঁ,
হ্যাঁ।
এবং লোকনাথ বাবাজিকে স্মরণ করছো তোমরা, তাই তো?
আর খুব আনন্দও লাগে, ভালো।
খুব ভালো লাগে, খুব ভালো লাগলো। দুজন বন্ধুকে পেয়েছিলাম এই ব্যানার্জি পাড়াতে পারিবারিক পুজো। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো করুন,
তুমি একটু প্রসাদ দিলে না?
দেখতে থাকুন, পাশে থাকুন। কামাল কলকাতা রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। জয় বাবা লোকনাথ।
এই যে ইনিও আসেন রোজ।
সঞ্জিত দে।
21 বছরের এই মন্দিরটাতে কী রকম জাগ্রত, কতজন মানুষ আসেন?
এখানে প্রত্যেক দিনই অনেক মানুষ আসে,
প্রতিদিনই হয়।
যাদের মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে তারা তো ভগবানের কাছে আসবে।
আপনি তো ব্যানার্জি পাড়ারই বাসিন্দা, তাই তো?
হ্যাঁ।
এই মন্দিরটা বেশ জাগ্রত, হ্যাঁ, আর সবাই আসেও।
হ্যাঁ, আসে।
সকালে কি আছে, ভোগ ফোগ খাওয়ানো হয়েছিল মনে হয়।
হ্যাঁ।
আজকের এখন কি আরতি আছে?
আরতি হবে।
খুব ভালো লাগলো দাদা, ভালো থাকবেন, সুস্থ।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ ব্যানার্জি পাড়া 46 নম্বরে এসেছিল লোকনাথ বাবার প্রয়াণ দিবসে, সেই মন্দিরের ছবি আপনাদেরকে উপহার দিল। লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই মন্দির শেয়ার করুন আর সবাইকে দেখার সুযোগ করে দিন।
সুস্মিতা সাহা।
সুস্মিতা, কোথায় থাকো তুমি?
এই তো পাশে।
ব্যানার্জি পাড়ায়। মন্দিরটা কেমন লাগে তোমার?
খুব ভালো।
বা মানে এখানে এসে পুজো টুজো দাও? মন খারাপ হলে চলে আসো?
হ্যাঁ।
পরীক্ষার রেজাল্ট খারাপ হলে নিশ্চয়ই আসো। <laughs> কোন ক্লাসে পড়ছো?
আমি কলেজের সেকেন্ড ইয়ার।
কলেজে পড়ছো? বাবা, আর এই পুজোটা অনেক জাগ্রত তো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো লাগে তোমার। খুব ভালো থেকো।
হ্যাঁ।
অরিন্দম সাহা.
কোন স্কুলে পড়ো?
Meghmala Roy education centre, ক্লাস 2।
হ্যাঁ, কোন ক্লাস? দারুণ তুমি তো। এইটা কিসের মন্দির?
এটা
জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথের মন্দির।
ভালো লাগে তোর এখানটা আসতে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, ব্যানার্জি পাড়াতে থাকো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমার মা বাবা কোনটায়?
মা এই যে এখানে।
ও এটা, ও সবাই ভালো আছে তো বাড়িতে?
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ
আর পুজো দিতে ভালো লাগে তোমার?
হ্যাঁ হ্যাঁ
ঠাকুর দেখতে ভালো লাগে? খুব ভালো। আর আমার চ্যানেলটা তুমি ভালো করে দেখো।
হ্যাঁ
মেঘমালার তো আমি তুলেছি তো, স্পোর্টস তুলেছিলাম মনে হয়।
হ্যাঁ।
কামালদার সাথে থাকো, কামাল আঙ্কেলের সাথে থাকো, ভালো লাগছে টিপ পরে। জয় বাবা লোকনাথ একবার বলো।
জয় বাবা লোকনাথ।
40 নম্বর ব্যানার্জিপাড়া রোড থেকে কামাল কলকাতা বেরিয়ে যাচ্ছে। এখানে আজকের মহাপ্রয়াণ দিবস ছিল শ্রী শ্রী লোকনাথ বাবার। সেই প্রয়াণ দিবসে সকালে অনেক ভোগ বিতরণ করা হয়েছে এবং এইমাত্র সন্ধেবেলায় এখন আরতি প্রোগ্রাম শুরু হবে। আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। জয় লোকনাথ বাবার জয় হোক। আর সবাই লাইক শেয়ার করে কমেন্টস করে জানাবেন আর সবার কাছে এই ভিডিওটা পৌঁছে দেবেন। লোকনাথ বাবার জয় হোক, সকলে সুস্থ থাকুক, লোকনাথ বাবা সেটাই চায়। আমরা তাই লোকনাথ বাবার জয় গান গাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কামাল কলকাতা দেখতে থাকুন। টাটা, বিদায় নিলাম। জয় বাবা লোকনাথ।